আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক অনুষ্ঠান গুনাহ এর শাস্তি, এই অনুষ্ঠানের মধ্যে আরেকটিবার নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে যেখানে বসে এই অনুষ্ঠান দেখছেন, অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আসুন আমরা একটি হাদিস মুবারকা শ্রবণ করে নিই। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অর্থাৎ নিশ্চয়ই দোয়া জমিন এবং আসমানের মধ্যখানে আটকে থাকে এবং তার থেকে কোনো জিনিসই উপরের দিকে যেতে পারে না যতক্ষণ পর্যন্ত তোমরা আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করে নিবে না। দর্শক শ্রোতা, আসুন আমরা দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয় সম্পর্কে আমরা জানব, এই বিষয়টা আজকে আমাদের সমাজের মধ্যে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে, ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে এবং স্বামী স্ত্রীর মাঝে ফাটল সৃষ্টি করে দিচ্ছে, এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর মধ্যে মাঝে ফাটল সৃষ্টি করে দিচ্ছে। এই বিষয়টা আজকে আমরা তা সম্পর্কে জানব। আসুন এটা জানার পূর্বে একটা ঘটনা শ্রবণ করি, ইনশাআল্লাহ ওই ঘটনার মধ্যে আমরা আশা করি বুঝে যাব আজকের বিষয়টা কি। শয়তানকে হেকায়াত নামক কিতাবের মধ্যে শয়তানের আরেকটি ঘটনা উল্লেখ করেছেন, আসুন আমরা তা শ্রবণ করি। এক ব্যক্তি শয়তানকে এমন অবস্থায় দেখল যে সে তার আঙ্গুল উঁচিয়ে যাচ্ছিল, অর্থাৎ আঙ্গুলকে উঁচু করে যাচ্ছিল। সে শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি তোমার আঙ্গুল উঁচিয়ে কেন যাচ্ছ? ওই বান্দা, ওই ব্যক্তি শয়তানকে এই প্রশ্নটা করল। শয়তান বলল যে আমি আমার আঙ্গুল দ্বারা বড় বড় কাজ করে থাকি, আমি আমার আঙ্গুল দ্বারা বড় বড় কাজ করে থাকি। লোকেরা যে পরস্পর ঝগড়া করে, লোকেরা যে পরস্পর ঝগড়া করে এবং ফিতনা ফাসাদ করে, তা এই আঙ্গুলের খেলা। জি, হয়তো দর্শক শ্রোতা আপনারা জেনে গিয়েছেন আজকে আমাদের মূল টপিক কি, বিষয় কি, সেটা হচ্ছে ঝগড়া। আজকে এই ঝগড়া, এটা কার কাজ ঝগড়া করাটা, এবং ঝগড়া করার কারণে আমাদের কি ক্ষতি, এবং আমরা এই ঝগড়ার কারণে কোন কোন কাজ করে থাকি ইনশাআল্লাহ আমরা তার সম্পর্কে জানব। তো শয়তান কি বলল যে আমি এই আঙ্গুল দ্বারা পরস্পরের অর্থাৎ লোকদের মাঝে পরস্পর কি করি, ঝগড়া এবং ফিতনা ফাসাদ করে, তাই এই আঙ্গুলের খেলা, মানে এই যে কাজগুলি করি এটা হচ্ছে কিসের খেলা? এই আঙ্গুলের খেলা। সেই কারণে সেই আঙ্গুল উঁচিয়ে হাঁটছে। সে ব্যক্তি আশ্চর্য হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? ওই ব্যক্তি আশ্চর্য হলো এবং বলল, এটা কিভাবে সম্ভব? শয়তান বলল, সামনে যে শহর তা আমার এই আঙ্গুল কিছুক্ষণের মধ্যেই ধ্বংস করে দেবে। দর্শক শ্রোতা, শয়তান ওই ব্যক্তিকে বলল যে সামনে যে শহর দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে, ওই শহর আমার এই আঙ্গুল কিছুক্ষণের মধ্যে ধ্বংস করে দিবে। কিভাবে? তখন এবং এটাই বলল ধ্বংস কিভাবে হবে, এবং লোকেরা নিজেরাই ঝগড়া বিবাদ শুরু করবে। শয়তান বলল যে কিছুক্ষণের মধ্যেই ধ্বংস করে দেবে এবং লোকেরা নিজেরাই ঝগড়া বিবাদ শুরু করবে। শয়তান সে ব্যক্তির সাথে শহরে প্রবেশ করল। একটি বাজারে মিষ্টান্ন বিক্রেতা চিনি গলে এর শিরা বানানোর জন্য তা একটি বড় পাত্রে গরম করছিল। একটু মনোযোগ দিয়ে শুনি, ভালোও লাগবে, কিন্তু আমাদের পরিস্থিতি কোথায় সেটা আমরা অনুধাবন করতে পারবো, আমাদের অবস্থা কেমন। তো সেই মিষ্টান্ন দোকান দেখতে পেল, সেই চিনিকে গলাচ্ছিল কি বানানোর জন্য? শিরা বানানোর জন্য একটা বড় পাত্রে চিনিকে গরম করছিল। শয়তান শিরায় আঙ্গুল চুবিয়ে আঙ্গুল চুবিয়ে কিছুটা শিরা বের করে নিল, কিছু শিরা বের করে নিল এবং তা দেয়ালে লাগিয়ে দিয়ে বলল, অর্থাৎ দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়ে বলল, কাকে? ওই ব্যক্তিকে, লাগিয়ে দিয়ে বলল, এবার দেখো এই শহর কিভাবে ধ্বংস হয়। দেখেন, সামান্য একটি শিরা পুরা শহরকে তছনছ করে দিবে, ধ্বংস করে দিবে। সে কথাটাকে বলছে, শয়তান বলছে, এবার দেখো, এবার দেখো কিভাবে এ পুরা শহরটাকে ধ্বংস হয়ে যায়, এ পুরা শহরটা কিভাবে ধ্বংস হয়ে যায়। সুতরাং দেয়ালে লাগা শিরাতে মাছি এসে বসলো, ওই শিরা খাওয়ার জন্য মাছি এসে বসলো। মাছির আধিক্য দেখে একটি টিকটিকি তা খাওয়ার জন্য সেই দেওয়ালে আসলো। সচরাচর দর্শক শ্রোতা আমরা দেখি যে ওই ছোট পোকা, মশা, মাছি, এই ছোট পোকাগুলিকে টিকটিকি খেয়ে থাকে, আমরা দেখে থাকি। কিন্তু ওই মাছিগুলিকে খাওয়ার জন্য একটি টিকটিকি আসলো, একটি টিকটিকি আসলো। কিন্তু যে মিষ্টির বিক্রেতা দোকান ছিল, ওই দোকানের মালিকের একটি বিড়াল ছিল, পোষা বিড়াল। সেই বিড়ালটি ওই টিকটিকিকে দেখল। দেখেন দর্শক শ্রোতা, শয়তান কিভাবে যে ওই শহরটাকে ধ্বংস করে দিচ্ছে এবং ফিতনার মধ্যে ফেলাচ্ছে। তখন সেই বিড়ালটি টিকটিকিকে দেখে তার উপর হামলা করার জন্য প্রস্তুত হল, কারণ বিড়াল টিকটিকির জন্য মারার জন্য প্রস্তুত। সেই বিড়ালটিকে টিকটিকিকে সেই বিড়ালটি টিকটিকিকে দেখে তার উপর হামলা করার জন্য প্রস্তুত হয়ে গেল। ওই মুহূর্তে যখন বিড়াল প্রস্তুত হলো হামলা করার জন্য, ওই সময় দুইজন সৈন্য সে বাজার দিয়ে অতিক্রম করছিল, যাদের সাথে তাদের একটি কুকুরও ছিল। ওই দুজন সৈন্যর সাথে একটি কুকুরও ছিল। কুকুরটি বিড়ালকে দেখে সাথে সাথে তার উপর আক্রমণ করল। আমরা সচরাচর জানি বিড়াল এবং কুকুরের মধ্যে সচরাচর পড়ে না। কুকুর বিড়ালকে দেখলে আক্রমণ করে, মারতে চেষ্টা করে, মারার জন্য কি করে চেষ্টা করে। ঠিক ওই দুই সৈন্যের যে কুকুর ছিল, ওই কুকুরটি বিড়ালের উপর আক্রমণ করল। কিসের জন্য? মারার জন্য। বিড়ালটি পালানোর জন্য লাফ দিয়ে সোজা গিয়ে ওই যে শিরার গরম পাত্র ছিল, ওই পাত্রের মধ্যে গিয়ে পড়ে। আচ্ছা, ওই পাত্রের মধ্যে পড়ে ওই বিড়ালটি মারা গেল। এবং যখন দেখতে পেল তার প্রিয় বিড়াল ছিল, পোষা বিড়াল ছিল, সেই বিড়ালটি কুকুরের আক্রমণে শিরার গরম পাত্র শিরার মধ্যে পড়ে মারা গিয়েছে, তখন রাগে বিষণ্ণতায় ওই মিষ্টির দোকানের বিক্রেতা তার বিড়ালকে মরতে দেখে কুকুরটিকে মেরে ফেলল।
কি করলো? ওই কুকুরটিকে মেরে ফেলল। এই দৃশ্য দেখে সৈন্যরা ওই মিষ্টির দোকানের বিক্রেতাকে হত্যা করে দিল। অর্থাৎ যখন মিষ্টির দোকানের মালিক এবং ওই দুই সৈন্যের সাথে যখন ঝগড়া বেজে গেল, কিসের কারণে? ওই বিড়ালকে হত্যা করার কারণে এবং ওই কুকুরকে হত্যা করার কারণে। তখন ওই দুইজন সৈন্য ওই মিষ্টির দোকানের যিনি মালিক ছিলেন তাকে হত্যা করে ফেললেন। যখন এই মিষ্টির দোকানের মালিকের যারা আত্মীয় স্বজন এলাকাবাসী ছিল, তারা যখন শুনতে পেল যে তাদের আত্মীয়কে, আপনজনকে মেরে ফেলেছে কে? দুইজন সৈন্য, তখন মিষ্টির দোকানের মালিকের যারা আত্মীয় স্বজন ছিল তারা সবাই রাগান্বিত হয়ে রেগে ওই দুইজন সৈন্যকে মেরে ফেলল। সেম কাজ, একই কাজ। যখন ওই খবর, যখন ওই দুজন সৈন্যের যারা আরও সৈন্য ছিল, দেশের আরও সৈন্যবাহিনী ছিল, তারা শুনতে পেল, তারা যখন জানতে পারল, তখন ওই সৈন্য দল এসে, ওই সৈন্যবাহিনী এসে পুরা ওই শহরকে তছনছ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। দেখুন দর্শক শ্রোতা, যে শয়তান বলেছে যে এই আঙ্গুলের খেলা, কিছুক্ষণ পূর্বে বলেছিল এবং কিছুক্ষণ পূর্বে আমরা ঘটনার মাধ্যমে জানতে পারি এই শহরটা ভালো ছিল, সব ঠিক ছিল, কিন্তু একটা কারণে, একটা ফিতনার কারণে, ফসাদের কারণে, ভুল বোঝাবুঝির কারণে আজকে পুরা শহরটা ধ্বংস করে দিয়েছে কে? সৈন্যবাহিনী। দর্শক শ্রোতা, এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এখান থেকে আমরা শিক্ষা এটাই নিতে পারি যে আমাদের জন্য যে শিক্ষা রয়েছে তা হলো যে আমরা নিজেরাও ঝগড়া থেকে বিরত থাকব এবং অন্যকেও এই শয়তানি কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করব। কেননা অনেক সময় শুধু ভুল বোঝাবুঝির কারণে অনেক ঝগড়া হয়ে থাকে, অনেক পরিবার বরং বংশ উজাড় হয়ে যায়। তাই যদি কেউ আমাদের সমাজের মধ্যে ঝগড়া করতে চায়, তবে আমাদের উচিত যে আমরা তাদের নাপাক ইচ্ছা সফল হতে দিব না। এটা আমাদের করণীয়। দেখেন, এখান থেকে আমাদের জন্য অসংখ্য শিখার জন্য মাদানী ফুল রয়েছে। কিভাবে? যে কুকুর এবং বিড়াল এই দুটি প্রাণী অবুঝ প্রাণী, তাদের কোনো বিবেক ছিল না, আকল নেই।
দেখেন, যদি ওই কুকুর যদি জানতো এই বিড়াল ওই মালিকের পোষা প্রাণী, তাহলে কখনো সেই তাকে আক্রমণ করতো না। দেখেন, আমরাও যদি সচরাচর যদি দেখি আমাদের সমাজের মধ্যে যে সমস্ত বিড়াল কোনো ব্যক্তির মালিকানায় থাকে, পোষা থাকে, বা কোনো কুকুর যদি তার কোনো ব্যক্তির কাছে থাকে, তখন ওই কুকুরকে ওই বিড়ালকে অন্য কেউ মারতে একটু চিন্তা করে, কারণ সে বলে না, এটা তো অন্যজনের একটা পোষা কুকুর প্রাণী, সেটি বিড়াল হোক কুকুর হোক, তখন সে আঘাত করে না, কিছু করে না। কিন্তু এই যে এই কুকুর, সে জানে না ওই বিড়ালকে আক্রমণ করলে সে শিরার মধ্যে পড়বে, মারা যাবে, এবং সেই বিড়ালের মালিক ছিল, সে কুকুর জানে না, কারণ সে আকলবান নয়, আকলওয়ালা নয়, তার বিবেক নেই। আজকে আমাদের সমাজের মধ্যেও এই সামথিং ছোট ছোট কিছু বিষয় নিয়ে আমরা যারা আকলওয়ালা রয়েছি, আশরাফুল মখলুকাত রয়েছি, সৃষ্টির সেরাজীব রয়েছি, আমরা ঝগড়া লেগে যাই। অনেক সময় যে ছোটোখাটো বিষয় নিয়ে ভাই ভাইয়ের মধ্যে মারামারি লেগে যায়। অনেক সময় ছোট ছোট বিষয় নিয়ে, সামথিং বিষয় নিয়ে এক ফ্যামিলি অন্য ফ্যামিলির সাথে, এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর সাথে, স্বামী স্ত্রীর মধ্যে এবং ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে যায় সামথিং একটা বিষয় এবং ভুল বোঝাবুঝির কারণে। দেখেন, ওই মিষ্টি বিক্রেতা যদি চিন্তা করতো, সে কুকুর ইচ্ছা করে করে নাই, সে জানে না, তার আকল নেই, বিবেক নাই। তাহলে আজকে আমরা যারা এই ধরনের নিকৃষ্টতম কাজ করছি, ঝগড়া করছি ছোটোখাটো বিষয় নিয়ে, দুনিয়াবি ছোটোখাটো বিষয় নিয়ে, আমাদের চিন্তা করা দরকার এটা কার কাজ। কারণ ঝগড়া লাগাই কে? শয়তান। আমরা তো এই ঘটনার মাধ্যমে জানতে পারলাম যে ফাসাদ সৃষ্টি করে কে? শয়তান। তো সেই জন্য আমরা সমাজের মধ্যে, ফ্যামিলির মধ্যে, এলাকার মধ্যে আমরা এক অপরের সাথে ঝগড়া না করি। আজকে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আমাদের সমাজ এক অপরের প্রতি বিদ্বেষ, ঝগড়া করার কারণে আমাদের অসংখ্য ফ্যামিলিকে হয়ে যাচ্ছে যে তছনছ হয়ে যাচ্ছে। দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে মুবারকের খুলাসা, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আর আজকে আমরা ঝগড়া করার কারণে, ঝগড়ার কারণে আজকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছি। তাহলে এই ঝগড়ার কারণে এই জঘন্যতম গুনাহের কাজ আমাদের যা সংঘটিত হয়েছে, মূল কারণ কি? ঝগড়া। আচ্ছা, অনেক সময় দেখা যায় আমাদের সমাজের মধ্যে যে একটা ফ্যামিলির মধ্যে যদি কয়েকজন ফ্যামিলি মেম্বার থাকে, তো ছোট ছোট বাচ্চা থাকে, অনেক সময় ছোট ছোট বাচ্চারা না বোঝার কারণে, সে বোঝে না, অবুঝ, হয়তো তারা কিছু করে ফেললো, তখন দেখা যায় ওই ছোট বাচ্চাদের ইস্যুকে কেন্দ্র করে আমরা বড় যারা রয়েছি, আকলবান যারা রয়েছি, বিবেকবান যারা রয়েছি, তাদের মধ্যে এমন এমন ঝগড়া সৃষ্টি হয়ে যায়, আল্লাহ তাআলার পানা, অনেক সময় হত্যার মতো জঘন্যতম কাজ হয়ে যায়।
কিসের কারণে? এটা ভুল বোঝার কারণে এবং স্যাক্রিফাইস না করার কারণে। অথচ কিছুক্ষণ পর দেখেন ওই ছোট বাচ্চারা যারা দুষ্টুমি করলো, মারামারি করলো, তারা ঠিক হয়ে গেল, তারা তারা ভালো হয়ে গেল। কিন্তু আমরা আমাদের মন মানসিকতা সুন্দর না হওয়ার কারণে, আমাদের মন মানসিকতা ছোট হওয়ার কারণে আমরা এই ধরনের কাজগুলি করছি। সেই জন্য আমাদের সমাজকে বাঁচানোর জন্য আমরা মিলেমিশে থাকি, ঝগড়া না করি, ফিতনা না করি, ফাসাদ না করি। আচ্ছা দর্শক শ্রোতা, ঝগড়া কেন হয়? ঝগড়ার একটি কারণ হলো অভিযোগ করা। ঝগড়ার হওয়ার কারণ হলো কি? অভিযোগ করা। এই অভিযোগই হলো ঝগড়া। কি করা? অভিযোগ হলো ঝগড়া। এই অভিযোগের পরে কথা বাড়তে থাকে এবং ঝগড়া পর্যন্ত গড়ায়, আর তা হত্যাযজ্ঞ পর্যন্ত পৌঁছে যায়। সুতরাং যখনই কারো সংশোধন করার উদ্দেশ্য হয়, দর্শক শ্রোতা, যখনই কারো আমরা সংশোধন করতে চাইব বা কারো কাজের প্রতি দৃষ্টি আকর্ষণ করার ইচ্ছা হয়, তবে অভিযোগের পরিবর্তে বোঝানোর ভঙ্গি অবলম্বন করুন। আমরা বোঝাই, কারণ এটা আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বোঝানোর জন্য বলেছেন। এখন তো আমরা অভিযোগ করি, খোঁটা দেই, দোষ দেখাই। সেই জন্য আমরা খেয়াল রাখবো যা হ্যাঁ, এই জন্য কাজ যদি করতে হয় আমরা কি অন্য পন্থা অবলম্বন করে বোঝানোর চেষ্টা করি, নম্র এবং আলাদাভাবে তাকে তার সমস্যা সম্পর্কে আমরা অবহিত করার চেষ্টা করি। অপরের সামনে মুসলমান ভাইয়ের সংশোধন করা মানে তাকে অপমান করা এবং মানুষের দৃষ্টিতে নিচু হওয়ার মতোই, যার ফলে সংশোধিত হওয়া ব্যক্তি ঝগড়া করে প্রতিশোধ নেয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। যে আমাদের সমাজের মধ্যে দেখা যায়, সে সংশোধন হওয়ার পরিবর্তে বরঞ্চ সে ঝগড়া লেগে যায়, সে বরঞ্চ ঝগড়া করতে করতে এর চেয়ে বড় প্রতিশোধ নেওয়ার জন্য সে প্রস্তুত হয়ে যায়। সুতরাং কারো সাথে ঝগড়া আমরা করব না দর্শক, আমরা ঝগড়া করব না এবং নম্রতা এবং ভালোবাসা এবং ধৈর্য সহকারে কর্ম সম্পাদন করব। হ্যাঁ দর্শক, ঝগড়া যদি করতে হয় তবে অভিশপ্ত শয়তানের সাথে ঝগড়া করুন। আজকে এই ঝগড়া আমাদের মাঝে এক মুসলমান অপর মুসলমানের সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে এবং এক ইনসান অন্য ইনসানের সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে শয়তান। ঝগড়া লাগানোটা হচ্ছে শয়তানের কাজ।
আর যে কাজ শয়তানে করবে ওই কাজ কখনো ভালো হতে পারে না। ওই কাজ আপনার জন্য, আমার জন্য দুনিয়ার মধ্যে কোনো মঙ্গল আনতে পারে না এবং পরকালে কখনো কল্যাণময় হবে না, বরঞ্চ ধ্বংস আর ধ্বংস হবে। তো সেই জন্য যদি ঝগড়া করতে হয় কার সাথে করব? শয়তানের সাথে ঝগড়া করুন। যদি ঝগড়া করতেই হয় তবে নফসে আম্মারার সাথে ঝগড়া করুন। হ্যাঁ, এটাই হচ্ছে সাকসেস, সফলতা। যদি ঝগড়া করতে হয় তবে গুনাহের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে শয়তানের প্রতিদ্বন্দ্বিতা করুন। যদি ঝগড়া করতে হয় তবে গীবত এবং অপবাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে প্রতিদ্বন্দ্বিতা করুন। যদি ঝগড়া করতে হয় দর্শক শ্রোতা, তবে সিনেমা নাটকের সাথে ঝগড়া করুন। দর্শক শ্রোতা, যদি ঝগড়া করতে হয় তবে সুদের বিরুদ্ধে যুদ্ধ করুন, ঝগড়া করুন। যদি ঝগড়া করতে হয় তবে প্রতারণা এবং দুই নম্বরের বিরুদ্ধে আওয়াজ তুলে ঝগড়া করুন। যদি ঝগড়া করতে হয় তবে কুধারণা এবং অপবাদের বিরুদ্ধে সত্যতা প্রকাশ করুন। ঝগড়া যদি করতে হয় দর্শক শ্রোতা, তবে ঘুষের ঊর্ধ্বগতিকে বাধা দিন। ঝগড়া যদি করতে হয় তবে মন্দ কাজের প্রতি ঝগড়া করুন এবং সমাজকে নেকির দিকে নিয়ে যান। আজকে তো আমরা ঝগড়া কিসের জন্য করি? দুনিয়ার জন্য করি। দুনিয়ার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য, দুনিয়ার মধ্যে অন্যের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমরা কি করি? ঝগড়া করি। কিন্তু আমাদের উচিত ছিল, আমাদের করণীয় ছিল, কাম্য ছিল আমরা শয়তানের সাথে ঝগড়া করি। শয়তান আমাদেরকে গুনাহের কাজ করার জন্য কি দিচ্ছে? উৎসাহিত করছে, প্ররোচনা দিচ্ছে। আমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করি, শয়তানের সাথে ঝগড়া করি, নফসা আম্মারের সাথে ঝগড়া করি। আমরা নফসা শয়তানের সাথে আমরা কি করি? ঝগড়া করি না। আমরা তোমার কথা শুনবো না, আমরা আমার দেওয়া আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলবো। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া আদর্শ মোতাবেক আমরা চলবো, ইসলাম মোতাবেক চলবো। যদি ঝগড়া যদি করতে হয় শয়তানের সাথে আমরা করি। দর্শক শ্রোতা দেখুন, আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কি বলেছেন? একটি আয়াত মুবারকার মধ্যে বলেছেন। এর পূর্বে এটাই বলি যে আজকে আমাদের সমাজের মধ্যে এক অন্যের সাথে ঝগড়া হওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে যার হক তা বুঝিয়ে না দেওয়া, যার হক তাকে দিয়ে না দেওয়া। যেমন আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আতিযাল কুরবা হাক্কা, অর্থাৎ আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দাও, আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিয়ে দাও, অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক সৃষ্টি করো, মহাব্বত করো, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করিও না ঝগড়ার মাধ্যমে। কারণ এই সম্পর্ক ছিন্ন করা এটা কবিরা গুনাহ শরীয়তের কারণ ছাড়া।
শরীয়তের অনুমতি ছাড়া। অথচ যারা সম্পর্ক বজায় রাখে, যারা সম্পর্ক টিকে রাখে, তাদের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আল্লাহ তাআলা এবং কিয়ামতের উপর ঈমান রাখে তার উচিত যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আত্মীয়তার সম্পর্ক যেন বজায় রাখে। কিন্তু আজকে আমরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছি কেন? তার হক নষ্ট করার কারণে। দর্শক শ্রোতা, আমরা এমনটা না করি, যার হক তাকে দিয়ে দিই এবং ঝগড়া না করি, ফিতনা না করি এবং স্যাক্রিফাইস করার মন মানসিকতা তৈরি করি, অন্যের উপর আমরা জুলুম না করি। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করবেন এবং আমাদের সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে যদি আমরা স্যাক্রিফাইস করার মন মানসিকতা তৈরি করি। যদি কোনো দুজন বান্দা বা কোনো ফ্যামিলি ঝগড়া করতে আমরা দেখি, তখন আমাদের করণীয় কি? আসুন আমরা আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, এই আয়াত মুবারকের অনুবাদ শ্রবণ করি যে মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই। কে বলছেন? আমার আল্লাহ তাআলা বলছেন মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই, সুতরাং আপন দুই ভাইয়ের মধ্যে সন্ধি করিয়ে দাও এবং আল্লাহকে ভয় করো যাতে তোমাদের উপর দয়া করা হয়। দেখেন এখানে আমার আল্লাহ তাআলা যে দুজনের মধ্যে সন্ধি করে দেওয়ার জন্য বলেছেন, মিলিয়ে দেওয়ার জন্য বলেছেন। কিন্তু আফসোসের বিষয়, আমাদের সমাজের মধ্যে দেখা যায় যখন দুটা ফ্যামিলি বা দুজন ব্যক্তি ঝগড়া লেগে যায়, আমরা তাকিয়ে তাকিয়ে তাদেরকে মীমাংসা করানোর জন্য চেষ্টা করি না, তাদেরকে যে এই ঘৃণ্যতম কাজ করা থেকে আমরা বিরত রাখি না। আমরা কি করি, বরঞ্চ আরও তারা উভয়জনের মধ্যে ঝগড়া লাগাই দিই। অনেক সময় দেখা যায় মিথ্যা অপবাদ দিয়ে আমরা কি করি, গীবত করার মাধ্যমে, চুগলখড়ি করার মাধ্যমে আমরা কি করি, ঝগড়া লাগিয়ে দিই। তাহলে এই ঝগড়ার কারণে আপনি গীবত করছেন, এই ঝগড়ার কারণে আপনি চুগলখড়ি করছেন, মিথ্যা অপবাদ দিচ্ছেন। কিসের কারণে? ঝগড়ার কারণে। কিন্তু অথচ আমার আল্লাহ তাআলা বলছেন যখন কোনো দুইজন বান্দা মুসলমান মুসলমান ভাই ভাই, হ্যাঁ কোনো কারণে যদি ঝগড়া লেগে যায়, তখন আমরা যারা রয়েছে আমাদের করণীয় হচ্ছে তাদেরকে মিলিয়ে দেওয়া, মীমাংসা করে দেওয়া, সন্ধি করে দেওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি কি তোমাদের রোজা, নামাজ ও সাদকা থেকে উত্তম আমল সম্পর্কে বলবো না? তখন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন, অবশ্যই আপনি আমাদেরকে বলুন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে আমল হলো নিজেদের মধ্যে অসন্তুষ্টদের মাঝে মীমাংসা করিয়ে দেয়া, কেননা অসন্তুষ্টদের মাঝে হওয়া ফাসাদ কল্যাণকে কেটে দেয়। অসন্তুষ্টদের মাঝে যেটা ফাসাদ, যে কারণে ফাসাদ সৃষ্টি হয়েছে, ঝগড়া সৃষ্টি হয়েছে, আর এই কারণে যেটা কল্যাণ আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা দয়া, সেটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কেটে যায়, যেটা আমাদের জন্য মঙ্গল। সেই জন্য দর্শক শ্রোতা, আমরা যদি প্রথমত আমরা এটা নিয়ত করি, আমরা ঝগড়া না করি। কেন আমরা দুনিয়ার জন্য, দুনিয়াতে আরামে থাকার জন্য কেন আমরা ঝগড়া করছি, কেন আমরা মারামারি করছি, কেন আমরা ফিতনা করছি? আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের এই ফিতনা থেকে, এই ধোঁকা থেকে, অর্থাৎ ঝগড়া করা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সমাজকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এবং সাথে সাথে যদি আমরা কাউকে ঝগড়া করতে দেখি, আমরা মীমাংসা করিয়ে দিই, মিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শ্রবণ করেছি সর্বপ্রথম আমাকে, সাথে সাথে আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। দর্শক শ্রোতা, পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।